হেই আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো।
আজকে দেখা যাক কি হয়।
তোমরা হয়তো জানো না, গেরেনা নতুন আপডেটের পর যে নতুন ম্যাপটি দিয়েছে, এই ম্যাপে একটি জায়গা আছে লুকানো, অনেকেই এখনও জানে না।
এই যে পেয়ে গেলাম।
তো যারা জানো না তাদের জন্য এই ভিডিওটি। প্রথমে তোরা নদীর ধারে এসে এই ইসে লাফ দিয়ে উপরে উঠবে। আমি টায়ার দিয়ে উঠতে হয়, আমি সরাসরি এ পাশে পড়ছি তাই উঠে গেলাম। আমার টিমমেটও দেখি জানে।
যাই হোক, পেয়ে গেলাম, দেখা যাক কি হয়।
যাই হোক তোমাদের দেখাই, টায়ার দিয়ে লাফিয়ে উপরে উঠবে, পড়ে গেল, তা পড়ে নাই।
হবে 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 হবে, দাঁড়া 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 দাঁড়া। গাইস,
এভাবে আস্তে আস্তে করে নিরিবিলি পড়বে, সাবধানে উপরে উঠবে।
ও গেছে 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 গেছে।
উপরে ওঠার পরে যে বক্সগুলো দেখছো, এই বক্সগুলো ফাটাতে হবে। এর তলে লুকিয়ে আছে টায়ার, যেগুলো দিয়ে উপরে যাবে তোমরা।
দেখা যাক আর একটা আছে।
টায়ারটা বেরিয়ে গেছে, আমি আর ফাটাবো না, আমি এখন এরপর লাফ দিব। এই দেখো আবার উপরে আছে, আর আরও কতগুলো বক্স দেখতে পাবে তোমরা।
ও নাইস নাইস গাইস, নাইস, পারবো পারবো, দেখা যাক।
এই বক্সগুলো তোমাদের ফাটাতে হবে আগের বারের মতো সেম।
এখানে বক্সে ফাটালে পরে ফাটায় তারপর নিতে হয়, বুঝছো না? যে যে জানেন না সে সে জেনে রাখুন।
ফাটাতে একটু সময় লাগবে, সমস্যা নাই। এবার লাফ দিয়ে দেখো চলে আসলাম, কোথা থেকে কোথায় চলে আসলাম।
এই ফাইনালি আমি চলে এসেছি,
তারপর লুট আছে, ক্যারেক্টার আছে, তারপরে ছবি তোলার জন্য সামনে একটা ই করে দিচ্ছে।
আমি চলে আসছি আমাদের এসে পেয়ে গেছি এটা।
নতুন আপডেট পর সব জায়গায় আছে এটা।
নাইস।
ফাইন একটা লুট দিছে। যাই হোক, ছবি তোলার জন্য কোন কোন জায়গায় আমি আর অত্যন্ত গভীরে যাব না, সংক্ষেপে দেখাই। কি সুন্দর একটা ই।